নমস্কার, আমার সাথে যে সমস্ত মানুষদের যোগাযোগ হয় তাদের অনেকের মনে গুহ্য ক্রস বা মিস্টিক ক্রস নিয়ে খুব কনফিউশন দেখি। প্রায় 40 থেকে 50% মানুষই বলেন হাতে তো গুহ্য ক্রস রয়েছে, তাও জীবনে সফল হতে পারলাম না। অনেকেই আপনারা আশা করে বসে থাকেন হাতের কোনো একটা শুভ চিহ্ন দেখে যে আগামী দিনে হয়তো শুভ পরিবর্তন আসবে। গুহ্য ক্রসের আর এক নাম হলো রহস্যময় ক্রস। আমার মনে হয় এই ভিডিওটা যদি আপনারা খুব ভালোভাবে দেখেন, আশা করব এই রহস্যময় ক্রসের সমস্ত রহস্য আপনারা নিজেরাই উদ্ঘাটন করে ফেলবেন। আপনার হাতের এই গুহ্য ক্রস কি এবং কতটা ফল দিতে পারবে সহজেই বুঝে যাবেন। এই ভিডিওটা সম্পূর্ণভাবে আপনাদের বাস্তব হাতের উপরে রিসার্চের ফল। আপনারা এই ক্রস থেকে কীরকম ফল পেয়েছেন তার ফিডব্যাক থেকেই আমি ব্যাখ্যা করব। তবে পুরো হাত দেখে তবেই সম্পূর্ণ ফলাফল বলা উচিত। শুধুমাত্র একটি চিহ্ন দেখে ফলাফল বললে ফলাফলের তারতম্য আসাটাই স্বাভাবিক। palmistry র খুব একটা সাধারণ নিয়ম রয়েছে, ক্রস চিহ্ন হাতের অধিকাংশ জায়গাতেই অশুভ ফল দেয়। তার মধ্যে একটি ব্যতিক্রম হলো এই বৃহস্পতি পর্বতে ক্রস থাকলে তা শুভ ফল দেয়। আরও একটা জায়গায় ক্রস চিহ্নকে ভালো ফল দিতে দেখা যায়, তা হলো হাতের হৃদয়রেখা আর শিরোরেখার মাঝামাঝি এই বৃহৎ চতুর্ভুজ এলাকার মধ্যে। এই বৃহৎ চতুর্ভুজ এলাকার একদিকে রয়েছে হৃদয়রেখা। হৃদয়রেখার সাথে মন, হৃদয়, ইমোশান, প্রেম ভাবনার সম্পর্ক রয়েছে। আর একদিকে রয়েছে শিরোরেখা। শিরোরেখার সাথে বুদ্ধিমাত্রা, চিন্তাশক্তি, বিচার ক্ষমতা, আইকিউ, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার সম্পর্ক রয়েছে। এই দুই রেখার মধ্যে সঠিক গ্যাপ, ইমোশানের সাথে বুদ্ধিমাত্রার সঠিক ব্যালেন্সকে নির্দেশ করে। এই গ্যাপটা যদি খুব ছোট হয়ে যায়, সে ইমোশনাল হয়ে যায়, ভাবুক হয়ে যায়, সিদ্ধান্ত প্রভাবিত হয়, ভুল সিদ্ধান্ত, ভুল মানুষকে বিশ্বাস করে ঠকে। আবার হৃদয়রেখা আর শিরোরেখার মাঝখানের গ্যাপ যদি অনেকটা বড় হয়ে যায় তাও খুব একটা ভালো সংকেত না। বড় উদার হৃদয়ের হয়, দান খরচের প্রবণতা খুব বেশি থাকে, হাতে টাকা টিকতে চায় না। তাই এই বৃহৎ চতুর্ভুজ এলাকাটা একদিকে যেমন হৃদয় এবং মনের মধ্যে সঠিক ব্যালেন্স, নিজের উপরে কন্ট্রোল অর্থাৎ আধ্যাত্মিকতা, স্পিরিচুয়ালিটির জন্য গুরুত্বপূর্ণ, তেমনই আবার আর্থিক দৃষ্টিকোণ সঞ্চয়ের জন্য গুরুত্বপূর্ণ। তাই এই বৃহৎ চতুর্ভুজ এলাকার মধ্যে ক্রস চিহ্ন থাকলে তার একটি ফল হলো আধ্যাত্মিক। এরা গুহ্যবিদ্যা, গুপ্তবিদ্যা, রহস্যময় বিদ্যা, ধর্মতত্ত্ব, জ্যোতিষশাস্ত্র, যোগশাস্ত্র, আধ্যাত্মিক সাধনায় জ্ঞানী হয় এবং এই সমস্ত বিষয়ে সম্মানও লাভ করে। আর একটা হলো ভৌতিক। এরা খুব প্র্যাকটিক্যাল মাইন্ডেড হয়, মন আর মাথা বা বুদ্ধির মধ্যে সঠিক সামঞ্জস্য এদের থাকে। জীবনে কখনো ভুল পথে যায় না, যে কাজে ফোকাস করে তাকে পেয়েই ছাড়ে, খুব ডিসিপ্লিনড হয়, যেমন কথা তেমন এদের কাজ। তার চরিত্রের মধ্যে এই সমস্ত গুণ থাকার জন্য জীবনে বড় সাফল্য, বিশেষ করে মাঝ বয়স থেকে আর্থিক সফলতা এদের বৃদ্ধি পায়। জীবনে যত বাধা বিপত্তি আসুক না কেন সে উতরে যায়। সুতরাং আমরা বুঝলাম গুহ্য ক্রস বাস্তবে একটি অত্যন্ত শুভ চিহ্ন, কিন্তু আমাদের সমস্যা হয়ে যায় কোনটা গুহ্য ক্রস তা শনাক্ত করতে। আপনারা যেটাকে গুহ্য ক্রস ভাবছেন সেটাই আসলে গুহ্য ক্রস তো, তা জানার জন্য আমি এবার আপনাদেরই বিভিন্ন হাতের ছবি থেকে বোঝানোর চেষ্টা করব। যেমন দেখুন, এই হাতটিতে লক্ষ্য করুন, এই ভদ্রলোকও আমাকে বলেছেন হাতে গুহ্য ক্রস রয়েছে।
হাতটিতে এই যে ভাগ্যরেখা যাচ্ছে, এই ভাগ্যরেখাতে হৃদয় রেখা থেকে একটি শাখা রেখা বেরিয়ে ভাগ্যরেখাকে ক্রস করলো এবং এই বৃহৎ চতুর্ভুজ এলাকাতে বেশ বড় একটি ক্রস চিহ্ন তৈরি করছে। এটা কোনো গুহ্য ক্রস না, ভাগ্যরেখাকে কেটে কখনো গুহ্য ক্রস তৈরি হয় না। এটা এই নির্দিষ্ট বয়সটায় আর্থিক ক্ষতি, ব্যয়, মানুষকে বিশ্বাস করে ঠকা, প্রতারিত হওয়াকে বোঝায়, অর্থাৎ আনস্যাটিসফাইড এক্সপেন্ডিচার, যে ব্যয়েতে আপনি সন্তুষ্ট না। কিন্তু যদি এই বৃহৎ চতুর্ভুজ এলাকাতে শিরোরেখা থেকে কোনো শাখারেখা বেরিয়ে এই ভাগ্যরেখাকে ক্রস করে, এটাও এই বয়সটাই আর্থিক ব্যয়কে বোঝাবে। তবে স্যাটিসফাইড এক্সপেন্ডিচার হবে, যে ব্যয়ে আপনি সন্তুষ্ট। ধরুন এই বয়সটায় বড় কোনো প্রপার্টি ক্রয় করলেন, বিজনেসের জন্য খরচ করলেন বা ইনভেস্টমেন্ট করলেন, ছেলে বা মেয়ের পড়াশুনো বা কেরিয়ারের জন্য অনেকটা খরচ করলেন, কিন্তু কোনো না কোনোভাবে টাকা এক্ষেত্রেও আপনার হাত থেকে বেরোবেই। একটা জিনিস সবার আগে মনে রাখবেন যে ভাগ্যরেখাকে ক্রস করে হাতে কখনো গুহ্য ক্রস তৈরি হয় না। তাহলে আসল গুহ্য ক্রস তৈরি হবে কিভাবে? দুরকমভাবে এই গুহ্য ক্রস তৈরি হতে পারে, দুটো স্বতন্ত্র রেখা দ্বারা। এই হাতটা ভালোভাবে লক্ষ্য করুন। হাতটিতে রেখা অনেক বেশি, হৃদয় রেখা থেকে অনেক শাখা রেখা বেরোচ্ছে, একই রকমভাবে শিরোরেখা থেকেও অনেকগুলো শাখা রেখা বেরোচ্ছে। কিন্তু আমি যে জায়গাটার কথা বলবো এই জায়গাটায় ফোকাস করুন। এই জায়গায় দুটো ছোট ছোট স্বতন্ত্র রেখা দ্বারা ক্রস চিহ্ন তৈরি হচ্ছে।
এটাকেই স্বতন্ত্র গুহ্য ক্রস বলা হয়। ভাগ্যরেখাকে এই হাতেও ক্রস করছে এবং ক্রস চিহ্নের মতো দেখাচ্ছে, কিন্তু এগুলো কোনো গুহ্য ক্রস না। আর এক রকমভাবে হাতে গুহ্য ক্রস তৈরি হতে পারে, যেমন এই হাতটাই লক্ষ্য করুন। এই হাতটিতে শিরোরেখা এবং হৃদয়রেখা থেকে শাখারেখা বেরিয়ে ক্রস চিহ্ন তৈরি করছে। এটাও এক প্রকার গুহ্য ক্রস। গুহ্য ক্রসে একটা জিনিস সবসময় লক্ষ্য রাখবেন, গুহ্য ক্রসের এই দুটো রেখা প্রায় সমান দৈর্ঘ্যের হতে হবে। ভাগ্যরেখার মতো এইরকম লম্বা রেখা গিয়েছে, হৃদয় রেখা বা শিরোরেখা থেকে কোনো শাখা রেখা এসে কেটে গেল, অর্থাৎ এইরকম একটা চিহ্ন তৈরি করলো। এইরকম চিহ্ন কিন্তু ক্রস চিহ্ন বা মাল্টিপ্লিকেশান সাইন বা গুণের চিহ্ন না। আরও একটা খুব ফরচুনেট গুহ্য ক্রস আমি দেখাবো। আপনার গুহ্য ক্রসের সাথে যদি কোনো শুভ চিহ্ন তৈরি হয়ে যায়, যেমন এই হাতে এই গুহ্য ক্রস তৈরি হয়েছে এবং গুহ্য ক্রসের উপরেই চতুর্ভুজ চিহ্ন বা কাইট সাইন রয়েছে। এই চিহ্ন আকস্মিক ভাগ্য বদল, হঠাৎ জীবন পরিবর্তন, বড় অর্থপ্রাপ্তির চিহ্ন, আবার চরম আধ্যাত্মিক গুপ্তবিদ্যায় প্রকৃত জ্ঞানী মানুষের হাতেরও লক্ষণ। আশা করব অনেকটা কনফিউশান আপনাদের ক্লিয়ার হয়েছে। তবে একটা কথা আপনাদের মনে রাখতে হবে, হাতে শুভ চিহ্ন দেখে আশ্বস্ত হলেন ঠিক আছে, জীবনে পজিটিভ চেঞ্জ আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু কর্ম তো আপনাদের করতে হবেই, কর্মের উপরে বিশ্বাস রাখতে হবে। কর্ম না করলে ফলের আশা না করাই ভালো। তাই আশা রাখুন, বিশ্বাস রাখুন, কর্ম করে যান, সময় এলে ঠিক শুভ ফল পাবেন। নমস্কার।